আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনি কি আপনার রান্নাঘরের সময় সেভ করতে চান? তাই আমি আপনাদের জন্য নিয়ে আসলাম ইলেকট্রিক্যাল গ্রাইন্ডার মেশিন। আমাদের এই ব্লেন্ডারের মধ্যে পাচ্ছেন 8-8টি পাখা, যা দিয়ে আপনি খুব সহজে যে কোনো ধরনের মশলা খুব সহজে গুঁড়ো করতে পারবেন। আসলে আমি আপনাদের দেখাই কীভাবে প্রথমে জিরা গুঁড়ো করতে হয়। প্রথমে জিরা দিলাম, দেখতে পাচ্ছেন খুব সহজে জিরা হয়ে যাচ্ছে, খুব সহজে ব্লেন্ডারটি হয়ে গেল। এবার আমি আপনাদের দেখাই যে আমাদের মশলাগুলো কত সুন্দর হয়েছে। দেখতেই পাচ্ছেন আমাদের মশলাগুলো কত সুন্দর ফিনিশ হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে কালো জিরা দেখাই। মাশাআল্লাহ, আমাদের কালো জিরা গুঁড়ো হয়ে গেছে। দেখুন মাশাআল্লাহ কত সুন্দর, একেবারে ফিনিশ, একেবারে ফিনিশ হয়ে গেছে। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন কালো জিরাটি কত সুন্দর গুঁড়া হয়েছে। মনে হচ্ছে যে আপনাদের কালো জিরার তুলনায় জিরাটা গুঁড়া কম হয়েছে। আমরা ভিডিওটা লং করবো না, যার কারণে খুবই অল্প সময় দিয়েছি। আপনি যদি আরেকটু 1 থেকে 1.5 মিনিট সময় দেন তাহলে এই জিরাটি আরও অনেক গুঁড়া হবে খুব সহজেই। এবং আমাদের এই পণ্যটি অর্ডার করার জন্য www.ponnerbahar.com visit করুন, অথবা আমাদের ফেসবুক পেজ ponnerbahar.com visit করুন। এবং আপনাকে শিলপাটা আর কোনো কিছু ইউজ করতে হবে না, আপনি ঘরে বসেই খুব অল্প সময়ে খুবই দ্রুত এবং খুবই দ্রুত আপনি এই প্রোডাক্টটি মাত্র দুইটা সুইচ টিপলেই আপনার সমস্ত মশলা খুব দ্রুতই ফিনিশ হয়ে যাবে। আপনি আমাদের এই ব্লেন্ডার ইলেকট্রিক মেশিনটি অর্ডার করার জন্য এখনই আমাদের ওয়েবসাইট ভিজিট করুন অথবা কল করুন 01307713046 নাম্বারে। আমাদের প্রোডাক্টটি খুবই সীমিত, তাই দ্রুত অর্ডার করে ফেলুন।